একাসনে আসন খাত বইয়া সপ্তাহ দিন ব্যাপী অনাহারে কঠোর ভজন করল। তা সাত দিন যে পাকা ফাইলগা হাত মাঝে ব্রজেন্দ্র নন্দনম কৃষ্ণ শ্রীরাধা সঙ্গ নন্দিতম দর্শয়ামাস শ্রীরূপম কৃতকৃত্য ততো অভূত। সপ্তদিন যে পাকাইল দর্শয়ামাস শ্রীরূপম, শ্রীমতী রাধারানী সহ ভগবান গোবিন্দ কৃষ্ণ যুগল রূপ খান দর্শন দিয়াছে। দর্শন দেনার পরে ততচ্চ শ্রী জগন্নাথ ভক্তানাং বৎসল প্রভু আদির্দেশ সেবকানাং পরমম করুণানিধি মম ভক্ত ভুবনেশ্বর মমাধামে সমাগত মম দর্শন কাঙ্ক্ষয়াবধি শীঘ্রমানীয় সাধু মম দর্শন সন্নিধৌ শ্রী জগন্নাথ কৃপা প্রাপ্ত যেন ক্ষেত্র মণ্ডলে বন্দে মহাভাগবতম ভুবনেশ্বর ঠাকুর। মাঝে যেবাগা ভগবান গোবিন্দ কৃষ্ণ শ্রীমতী রাধারানী সহ যুগল রূপ খান দর্শন করলো, মানে কৃতকৃত্য তত অভূত জীবনের সার্থকতা যুগল গান যেবা দর্শন করলো সার্থক। এগোদে পরম ভক্ত বৎসল ভগবান জগন্নাথ দেব তার যেটা সেবক আসি পান্ডা তার আদেশ করলো হান কিয়ান বলতে যে মম ভক্ত ভুবনেশ্বর মম ধামে সমাগত, মোর পরম ভক্ত ভুবনেশ্বর নবদ্বীপে তৈরি দর্শন করানির কাছে বলিয়া সেই ক্ষেত্রধামে আইয়া উপস্থিত হয়েছে। ত্যক্ত আহার বিহার যাবতীয় আহারাদি বর্জন করিয়া যে সাত দিন পর্যন্ত কঠোর ভজন করে গো। ততচ্চ আহং নিরাহার অবশ্য সপ্তাহাবধি। জগন্নাথ মাতের তা সাত দিন ব্যাপী মিউ কোনো তোমার নিবেদন করা বস্তু গ্রহণ না করিছু, কারণ মোর ভক্তগণ নিজে আইয়াত নিরাহার ইয়াত আছে। শীঘ্র মানীয় সাধু মম দর্শন আন্তিকে, তুমি না দিল করিয়া মোর ভক্ত করে চালাক করে মোরাং আনবা। সাধু ঠাকুরের প্রতি কৃপায়ন জগন্নাথ যে আদেশ করলো পান্ডা তারে তাঙ্গি নিজেই সেই সাধু ঠাকুরের বিচারিয়া জ্ঞানী কালাছিল। সাধু ঠাকুর বহুদিন ক্ষেত্রধামে জগন্নাথের সেবা করেছিল। মাতের দা জগন্নাথ কৃপা প্রাপ্ত যেন ক্ষেত্র মণ্ডলে বন্দে মহাভাগবতম ভুবনেশ্বর ঠাকুর। পরম ভাগবত ভুবনেশ্বর সাধু ঠাকুর দেব শ্রীক্ষেত্র ধামে ভুবনেশ্বর জগন্নাথের কৃপা লাভ করেছিল তারে আমি মাতলাম। তো এই সাধু ঠাকুরের আজিকা পঁচাশিতম তিরোভাব তিথিয়ান শুক্লা শ্রাবণী শুক্লা প্রতিপদ তিথি। সাধু ঠাকুরের চরণে শতকোটি দণ্ডবত। সাধু ঠাকুরের হাবিত্ব ডাঙর বিষয় বিভিন্ন দিক দিয়ে সাধু ঠাকুর আসলে আমার পৈলাকার স্কলার না। লেখকের কথাও যদি চিন্তা করো, রাং লেখক হিসেবেও তার লেখা নেই, কিন্তু বাংলা, উড়িষ্যা দরিয়া হাবি জায়গাতেই যেহান তাঙি ব্যবহার করে পারিছে। আমার কোনো মণিপুরী আগর লেরিক এ পর্যন্ত তার আগে কোনো আগরতাও সে গ্রহণযোগ্য নাইছে। এর বিভিন্ন প্রসঙ্গ আইছে, যেমন ভারতে বুদ্ধিজীবী কল্প কিছু কিছু মানুষ তার মধ্যে উদাহরণ ইলতা গিয়ে থারর লোক নেই, জাতর লোক নেই, সারে মানু আগো সারে মন্তব্য আমি দেখেছি। চিন্তা করেছে যে সাধু ঠাকুর যদি বাংলানো না লিখে আমার থারনো যদি লেরিক লেখতো গোবিন্দার্চন চূড়ামণি, ওই সময় আমার থারগার অবস্থা আনু বা কিয়ান ধামবাসী সাধু আগর তাকে লেখানি সম্ভব আমার থারনো বহুদিন তা তা নেই। হয়তো আমার থারনো লেখতো যদি মণিপুরি ন লেখলে জাস্ট তুমি মণিপুরীর মধ্যে সীমাবদ্ধ হইল। বাংলানো লেখানির কারণে মেইতেইও চা পারিছি, অসমিয়াও চা পারিছি, বাঙালিতে চাই পারিছি, এমনকি উৎকলর ভক্ততেও চা পারিছি। কারণ ওই সময় সহ বহুদিন পর্যন্ত আসাম, ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যার লিঙ্গুয়া ফ্রাঙ্কা মধ্যবর্তী ভাষাহান কিন্তু বাংলা। এবাকা হয়তো মণিপুরে বাংলার প্রচলন নেই, কিন্তু সময় মানে বুদ্ধিজীবী মহলের যোগাযোগের মাধ্যম কিন্তু বাংলা। ওখানেই বাংলা তা ব্যবহার করেছে। সাধু ঠাকুরের চরণে শতকোটি দণ্ডবত।
এবাকা পরীক্ষা নিয়ে বাংলা।
হ্যাঁ, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মণিপুর, আসাম।
আজিকা সাধু ঠাকুরের সেই তিথি হয়। তো আমার নিয়মিত শ্রীমদ্ভাগবত প্রবচনে আজি আমি সপ্তম স্কন্ধের চতুর্থ অধ্যায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম সপ্তম স্কন্ধ চতুর্থ অধ্যায়। নারদ উবাচ। এবং বৃতঃ শতধৃতি হিরণ্যকশিপুরথ প্রপা প্রদত্ত তপসা প্রীতো বরং তস্য সুদুর্লভং। তাত মে দুর্লভ পুংসাं যান বৃণীষে বরান মম তথাপি বিতরামি অঙ্গ বরান যদ্যপি দুর্লভং। তত জগাম ভগবান অমোঘগ্রীব পূজিত অসুরবর্যেণ স্তুয়মান প্রজেশ্বরৈ ভগবতী অকরোদ্দেশম। এবং লব্ধবর দৈত্যা বিভ্রদ হেমময়ং বপু ভগবতী অকরোদ্দেশম ভ্রাতৃবধমনুস্মরन्। হিরণ্যকশিপু কঠোর তপস্যার মাধ্যমে যে বাবা ব্রহ্মার সেই বরণ লাভ করলো। ব্রহ্মারাং কি বরগান চাষিলেন হিরণ্যকশিপু মাতিল তা যে নন্তর বহি দিবানক্তম অস্মদৈ চায়ুধৈ অপি ন ভূমৌ নাম্বরে মৃত্যু ন নরৈ ন মৃগৈরপি। মাতিছিল গান যে দিনে রাত্রে, দিনেও না রাতেও না, ঘরের ভিতরেও না বাইরেও না, জল স্থল অন্তরিক্ষ কোনো প্রাণী রাতে না মোর মৃত্যু নানি। ভগবান মাতিল দা, ব্রহ্মাই মাতিল দা তথাস্তু। হিরণ্যকশিপু খাল করি ইলতা মি অমরিয়া বলুয়া, কারণ সময় গান ইলতা দিন এবং রাতি, দিবাকালান রাত্রিকালান দিওয়ান যোগ করিয়াই দিবস।
অতৌরি স্থান ইলতা জল স্থল অন্তরিক্ষ আরাকা আনিলতা ঘর ঘর ভিতরে হেন জায়গা আন, বাকি এটা হাবি ঘরের বাইরে এহেন স্থান। অত কোনো অস্ত্রে না শস্ত্রে না, কোনো ব্রহ্মার সৃষ্ট কোনো জীবে না মৃত্যু নাইতে। হিরণ্যকশিপু এ বরেন পানার পরে এমন অহংকার তা বা কেন করা নিয়ে করলো তা ইতোমধ্যে যেহেতু ভগবানের রাতে বরাহ অবতার রূপে ভগবান হিরণ্যাক্ষরে বধ করেছিল, সেই তিকনে ভগবতী অকুরোদ্দেশম ভ্রাতু বধমনুস্মরণ, ভগবানের প্রতি ভগবানের ভক্তের প্রতি কঠোর বিদ্বেষ ভাব আহিল তা হিরণ্যকশিপুর মনে। দেবাসুর মনুষ্য ইন্দ্রান গন্ধর্ব গরুড় উরগান সিদ্ধ চারণ বিদ্যাধরান ঋষিন পিতৃন পতিন মনুন যক্ষ রক্ষ পিশাচেন ভূত প্রেত পতি নথ সর্বসত্ত্বপতিন জিত্বা বসমানীয় বিশ্বজিৎ জহার লোকপালনম স্থানানি সহ তেজসা। সমস্ত ত্রিলোকর অধীশ্বর গইলতা গিয়া এপাগা হিরণ্যকশিপু। দেব অসুর মনুষ্য গন্ধর্ব সিদ্ধ চারণ বিদ্যাধর পিতৃ কোনো আগু বাকি নেই, হাবির প্রতি তার আধিপত্য। এবাগা সমস্ত ত্রিলোকর মধ্যে এমন অত্যাচার করলো, অসুরের রাজত্ব মধ্যে কারতাও শান্তি নেই। যে সমস্ত দেবতা কুল থানওয়ারিয়া জ্ঞান করলাতা মাঝে তাঙি ভগবানের উদ্দেশ্যে ক্ষীর সাগরে গিয়া ভগবানের স্তুতি করা নিয়ে করলাম। দৈত্য হাবির অত্যাচারে যে সমস্ত দেবকুল ব্রহ্মা সহ যে বা ভগবানের স্তুতি করলা পুরুষ সূক্ত মন্ত্রের মাধ্যমে, মাঝে তস্য আজি দৌহাবি স্তুতি কর্তারা তস্যৈ নম অস্তু কস্থায় যত্রত্র হরিরীশ্বরঃ যদ্গত্বা ন নিবর্তন্তে সন্তা সন্ন্যাসিন ওমলা ইতি তে সংযতাত্মান সমাহিত ধিয়ো মলা পতস্তু ঋষিকেশং বিনিদ্রা বায়ু। বহুদিন যে বাসার স্তুতি করলা সময় মাঝে ভগবান তাঙ্গর মুহাত মাঝে প্রকটিত হইল। তেষাম আবির্ভূতবাণী অরূপা মেঘনিস্বনঃ সন্নাদয়ন্তি কুকুভ সাধুনাম ভয়ঙ্করী। ভগবান সে অমোঘ বাণী তাকে শ্রবণ করলা, তা দৈব বাণীর মাধ্যমে ভগবান তাঙ্গরে তাঙ্গরে আশ্বাস হান দিল। কি হান বলতে, মা ভৈস্তো বিবুধা শ্রেষ্ঠা সর্বেষাং ভদ্রমস্তু মদ্দর্শনং হি ভূতানাং শ্রেয় সর্বশ্রেয় উপপত্তয়ে। মা ভৈষ্ট পৈলাকা ভগবান তাঙ্গর অভয় দিয়া মাতে তা, হে দেবকুল তুমি ডর না পেয়।
সর্বেষাং ভদ্রমস্তু ব, তোমার হাবিরতা মঙ্গলক। মদ্দর্শনং হি ভূতানাং সর্বশ্রেয় উপপত্তয়ে, মোরে যদি একমাক দর্শন করে পারতারা জীবকর্তা সমস্ত মঙ্গলর, তাই তুমি আর দোষ না পেও। যদা দেবেষু বেদেষু গোষু বিপ্রেষু সাধুষু ধর্মীয় ময়ি বিদ্বেষ চ স আশু বিনশ্যতি। তোমার আমি কথা আন মাতম, কোনো আগই যে বাকা দেবেষু বেদেষু গোষু, দৌর প্রতি, দেবলোকর প্রতি, বেদশাস্ত্রর প্রতি, গো ব্রাহ্মণের প্রতি, সাধুর প্রতি, বৈষ্ণবর প্রতি বা ধর্মর প্রতি বা মোর প্রতি বিদ্বেষ অকর্তারা স আশু প্রণশ্যতি, অগর্তা বিনাশনা দ্রব্য নাইলে হারতে। যদি ভগবানের প্রতি কোনো বিদ্বেষ কররাং, ভগবানের শুদ্ধ ভক্তের প্রতি বিদ্বেষ কররাং, ব্রাহ্মণের প্রতি বিদ্বেষ কররাং, যদি গোমাতার প্রতি বিদ্বেষ কররাং, তাইলে ওগর বিনাশ হন আশু একেবারে বিদায় হান। নির্বৈরায় প্রশান্তায় সসুতায় মহাত্মনে প্রহ্লাদায় যদা দ্রোহত হনিষ্য ওপি বর অর্জিতম। এই হিরণ্যকশিপু ভগবান ভবিষ্যৎবাণী করে মাতের যে বাগা নির্বৈরায় প্রশান্তায়, হিরণ্যকশিপুর যে চারিগো পিতকর মধ্যে পিতকাগর নাঙ্গানি তৈতা প্রহ্লাদ, সেই প্রহ্লাদও ইতৈতা সমস্ত জীবর প্রতি একেবারে নির্দ্রোহ, কোনো প্রকার দ্বেষ নেই, অসারে সমস্ত মানে পরম ভক্তগ, কার প্রতি কোনো হিংসা দ্বেষ নেই। এটা আবার সেই পরম ভাগবত প্রহ্লাদের প্রতি যে প্রকার হিরণ্যকশিপু হিংসা করতে ও সময় মানে তার মৃত্যু নাই, তার পিতকর মাধ্যমে তার মৃত্যু আনতে ভগবান এ বর এহেন তারে এহেন তারে শুনিল। ইত্যুক্তা লোকগুরুনাথং প্রণম্য দিবৌকসঃ নেবর্তন্ত গতুদ্বেগা মেনিরে চাসুরম হতম। যে বাকায়ের আদেশে এন হুনলা দৌ হাবি নিশ্চিন্ত হইলা না, আজিকা সেই হিরণ্যকশিপুর মৃত্যু অবধারিত সময়ের ব্যাপার মাত্র। সারে করিয়া এগোদে হিরণ্যকশিপুর যে পিতক নকি পিতকতা চারিগো পিতক নকি কিসারে এটা বলতে চারিগো পিতক নকির মধ্যে প্রহ্লাদ এমন শুদ্ধ ভক্তগো মাতের তা তস্য তস্য পতে পুত্র চত্বার পরমদ্ভুতা প্রহ্লাদ গুণয় মহদুপাসক ব্রহ্মণশীল সম্পন্ন সত্যসন্ধ জিতেন্দ্রিয় আত্মবৎ সর্বভূতানাম এক প্রিয় সুহৃত্তমা। পরম ভাগবতর ভক্তর যত গুণ ভগবান মাতৃসা বর্ণনা করেছে গীতা মাঝে, সমস্ত গুণর আকর গইল দাসী প্রহ্লাদ মহারাজ দেখো হিরণ্যকশিপুর পিতক একেবারে কুমার বয়সে তৈ স্বভাবসিদ্ধভাবে প্রহ্লাদ ভগবানের ভক্ত। সে প্রহ্লাদের প্রতি আজিকা হিরণ্যকশিপুর হিংসা আনকি সারে সৃষ্টি লেন মাতেতা পঞ্চম অধ্যায়ে। পৌরোহিত্যায় ভগবান বৃতকাব্য কিলাসুরৈ ষণ্ড অমর্কসুতৌ তস্য দৈত্যরাজ গৃহান্তিকে তৌ রাজ্ঞা প্রাপিতং বাল প্রহ্লাদং নয় কোবিদম পাঠয়ামাসু পাঠ্যানন অসুর বালকান। হিরণ্যকশিপুর মূল গুরু হয়েছিল তার শুক্রাচার্য। যথারীতি শুক্রাচার্যের পিতক দুগ ষণ্ড অমর্ক এতারে তা পৌরোহিত্যে বরণ করেছে। এতে অন্য যে সৌতা আছে অসুরর অন্য সৌর লগে প্রহ্লাদের তা গুরুগৃহ দিয়া তো আছে তা কুরাং ষণ্ড অমর্কর সেই পাঠশালা মাঝে যে হাত কিতাব আগাই দেয় তা বলতে অসুর নীতি। কিন্তু শিক্ষা করিয়া প্রহ্লাদ আহিলা, কিন্তু সেই শিক্ষা আনে তার কোনো পরিবর্তন করে নোৱাৰিছে, তা পরম ভাগবত ভাগবত গইয়া আছে। একদা সুররাট পুত্র মঙ্কমারূপ্য পাণ্ডব প্রপচ্ছ কথ্যতাং বৎস মন্যতে সাধু যদ্ভবান। আজি প্রহ্লাদ শিক্ষা আদি সম্পন্ন করিয়া যে বাগা আহিল হাত মাঝে একদা সুররাট অসুররাট অসুরর রাজা গো সেই হিরণ্যকশিপু জ্ঞান করল তা পুত্রম অঙ্কমারূপ্য সেই পিতক প্রহ্লাদের অঙ্ক উরুখাত মাঝে কাকরে মিলিয়া প্রপচ্ছ কথ্যতাং বৎস প্রশ্ন করে তা কথ্যতাং মাতসিক বাবা বৎস মন্যসে সাধু যদ ভবান যে জগতে যদ ভবান তি হাবিত্তর ইচ্ছারে বিষয় নুঙেই পারতা হাবিত্ত তোর পছন্দের বিষয় গান কিয়া কথ্যতাং মাতসিক বলল থাকতে প্রহ্লাদ উবাচ যে প্রহ্লাদ মহারাজে বাপকর রুখাত ভবরিয়া মাতের তা তৎসাধু মন্যে অসুরবর্যো দেহিনাম সদা সমুদ্বিগ্ন ধিয়ামসৎকৃত হিত্তাতপাতম গৃহমন্ধকূপম বনম গত যৎ হরিমাশ্রয়েত। আজি প্রহ্লাদ মাতের তা পিতা অসুরবর্য সমস্ত অসুরের অধিপতি হে পিতৃদেব মিতরে কিতা মাতু তৎসাধু মন্যে মোর মন ঘাতে নেই মি খাল করে কিয়া বলতে সংসারে এনকি সারে এটা বলতে সবগুণে মাতের তা যে সমুদ্বিগ্ন ধিয়া সবসময় উদ্বেগান কাম করে সংসারে মানে বিভিন্ন ত্রিতাপ, এই যে আমার আধ্যাত্মিক আধিভৌতিক আধিদৈবিক এই জলযন্ত্রণা সবসময় সংসারে আছে।
ইহান মহাপ্রভু মাতিছিল সংসার দাবানল। তে সংসারে এনে দাবানল সদৃশ, এত মাঝে জলানিত্য রীতে হিত্তা আত্ম পাতম গৃহমন্ধকূপম, এ অন্ধকূপ রূপী গৃহগত নিকুলিয়া বরঞ্চ গিয়া হরিমাশ্রয়ে সবসময় ভগবানের শরণাগতি থানি বালা। এহেন মোর সিদ্ধান্ত আন বললে থাকতে কার শরণাগতি? হরির শরণাগতি। যেই হল হরির শরণাগতির সাথে সাথে হিরণ্যকশিপু চরম একেবারে তীক্ষ্ণ হইয়া একেবারে চূড়ান্ত অবস্থা। শ্রুত্বা পুত্র গিরোদৈত্য পরপক্ষ সমাহিত জহাস বুদ্ধি বালানাম বিদ্ধতে পরবুদ্ধি। পৈলাকা কত আন খেলা খেলা আহে বলিয়া মাতের আহা পরবুদ্ধি কোনো আগে আইয়া সবে করে হবানি বুদ্ধি দিয়া বেলাসি গাতে নিজের কথা আনতে নাবে সবই হারপিয়া মাতের গান নাবে না হার নাপিয়া তারা গান বুলিয়াতে। সম্যক সম্যক বিধার্যতম বাল গুরুগৃহে দ্বিজাতিভি বিষ্ণুপক্ষৈ প্রতিচ্ছন্নৈ বিদ্যুতে ধীর্যথা। বারো গুরুগৃহে যাবে থইল শিক্ষা নবানাইছে কিতা তামপুরে এটা সালা করে যাইগা ষণ্ড অমর্ক নিলাগা নিয়া পাতে তাঙর সেই আসুরি বিদ্যার শিক্ষা দিতারা, কিন্তু প্রহ্লাদের কোনো কাজ নাই। প্রহ্লাদে বরঞ্চ অন্য আসিলা সৌ তারা তা বিভিন্ন শিক্ষা দেয়, ভাগবতীয় শিক্ষা। সময় মাঝে বহুদিন পরে প্রহ্লাদ যে আলুয়া আহিল আনিয় তা আমারে আজকে বারো জ্ঞান করলো তা সেই পিত করে বারো প্রশ্ন করে হিরণ্যকশিপু। আজিকা পিতকর যথারীতি একই উত্তর। হিরণ্যকশিপু তীক্ষ্ণ বলগা মাতের তাকি তা বলেতে দৈত্যয় চন্দন বনে জাত অয়ং কণ্টকদ্রুমঃ ইয়ন্মূল উপমূল পরশ বিষ্ণুর নালয়তি অর্ভক। দৈত্যয় চন্দন বনে আমার দৈত্য বংশ হিরণ্যকশিপে মাদের তা আমার দৈত্য বংশ চন্দনের বনগান পারাইছে না তার হওয়াইছে বংশ মাঝে জাত ওয়ং কণ্টকদ্রুমঃ আমার বংশ মাঝে কুলাঙ্গার আগুয়াইয়া জন্মেছে। কণ্টকদ্রুম মানে কাটার সোপান, চন্দনের বনে কাটার সোপান যে পিতকরে মাতের না পিতক তিন গো তার পক্ষে হাবি দুনিয়া হাবি তার পক্ষে মোর পিতক গো আমার বংশ কুলাঙ্গার হিরণ্যকশিপু। কারণ তা যে গইছে তার বারা আনতে নাইলে তো ওতেই অশুভ দেখা আর কি। ইতি তম বিবিধ উপায়ম ভীতস্তম তর্জনাদিভিः প্রহ্লাদম গ্রাহয়ামাস ত্রিবর্গস্য উপপাদনম। তত এনম গুরুর্জ্ঞাত্বা জ্ঞাতযজ্ঞচেষ্টয়ম দৈত্যেন্দ্র দর্শয়ামাস মাতৃমেস্তমলঙ্কৃতম পাদয়োপদিত বালম প্রতি শীষাসুরঃ পরিস্বজ্য চিরং দুর্ভ্যম পরিমাপ নিবৃত্তিম। অঙ্কমারুপ্য অবগ্রায় মূর্ধনি অশ্রুকলাম্বুভিঃ অসিঞ্চন বিবকক্ষত্রমিদমাহ যুধিষ্ঠিরঃ। আজি বহুদিন শিক্ষা করিয়া বারো প্রহ্লাদ আহিল, আহিয়া পাদয়ো পতিত বালম প্রতিনন্দ আশিস সুরঃ। সেই পিতৃদেবর চরণে প্রহ্লাদ বারো চরণগাত দূরে যাবা হমাইল, মাঝে সৌগরে দেখিয়া বারো বানাবে আর এক মাউর খাট হইল। অঙ্ক মারূপ্য অবগ্রায় মূর্ধনি, মুর্গ তিতা গথ নিয়ে আশীর্বাদ করিয়া বারো আঙ্করের তা। প্রহ্লাদম উচ্চতাং তাতো সধিতম কিঞ্চিবত উত্তমম। এম টাকা বাবা কিতা কিতা কানাপা জিনিস তামফলে তা মোরে পড়া শুনো আছে। যৎ শিক্ষত গুরুর ভবান, গুরুরাং তো যেটা যেটা শিক্ষা করিস ওতার সম্বন্ধে মোরে মাতসিক বলল থাকতে আজিকা এ প্রসঙ্গ শুনল মাঝে প্রহ্লাদ উবাচ, প্রহ্লাদে আজিকা মাতের কা, প্রহ্লাদে আজিকা দের উত্তর গান। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনং বন্দনং দাস্যম সখ্যমাত্মনিবেদনম ইতি পুংসার্পিত বিষ্ণৌ ভক্তি চেন্নব লক্ষণা ক্রিয়তে ভগবতী অধ্যা তন্মন্যে অধিতমোত্তমম। পয়লাকা কিন্তু স্যার বিস্তার করে নামাতিছে, পয়লাকা কিন্তু স্যার উল্লেখ করে নামাতি হাঙ্কা মাতিতা হরিম আশ্রয়, ভগবানের আশ্রয় করা নিয়ে উচিত। এম দেখা কিহান শিক্ষা করলো হান বলে আং করলো। দ্বিতীয়বার প্রহ্লাদের উত্তর গান একেবারে নববিধা ভক্তির মূল সূত্র যে শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনম দাস্যম সখ্যমাত্মনিবেদনম ইতি পুংস অর্পিতা বিষ্ণু ভক্তি চেন্নব লক্ষণা ক্রিয়তে ভগবতী অধ্যা তন্মনে তন্মন্যে অধিতমোত্তমম। এটা মি এসে যাহা শিক্ষান পেলু অনিলতা ভগবানের লগে সম্পর্ক করতে গেলে নববিধা ভক্তির মাধ্যমে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। নিশম্য এতৎ সুতবচ হিরণ্যকশিপুস্তদা গুরুপুত্র মুবাচেদম রোষাস্ফুরিতাধীর। এ কথা যেবাকাই শুনল হিরণ্যকশিপু একেবারে তীক্ষানে গাড়ি নিগজানি করল। স্ফুরিত ঔধর গুরুপুত্র মুবাচ ইদম। গুরুপুত্র গুরুদেবর তার গুরুদেব বলতে গিয়া শুক্রাচার্য, শুক্রাচার্য পিতক যোগী ষণ্ড অমর করে বাদে ঠিক সইয়া মাতে তা ব্রহ্মবন্ধু কিমেত্তত্তে বিপক্ষং শ্রূয়তা সতা অসারং গ্রাহিত বাল মাম অনাদৃত্য দুর্মতে। হে ব্রহ্মবন্ধু, তুমি যে আসলে ব্রাহ্মণ নামে ব্রহ্মবন্ধু, খুব তাৎপর্যপূর্ণ কথা। ক্ষত্রবন্ধু ব্রহ্মবন্ধু, ব্রাহ্মণের গুলে জন্ম হইয়া যদি ব্রাহ্মণের গুণাবলী না থাক তখন মাটি তা ব্রহ্মবন্ধু। হিরণ্যকশিপুর কথা তুই ব্রাহ্মণের মাপক কিন্তু ব্রাহ্মণ ভাবে কি দিয়া বলতে উপযুক্ত শিক্ষা তুমি দিয়া নহলাই। এ মোর পিত এটা কুরান্ত তারা তুমি গিয়া শিক্ষা নাতলে তা তাল্লতা বলল থাকতে শান্তি হি অসাধব লোকে। আজিকা গুরুপুত্র বাস এমতা কিন্তু ষণ্ড মর মাতারাতা মহারাজ ন মত প্রণীতং ন পরপ্রণীতম সুতো বদতি এষ তবেন্দ্র শত্রু। হে ইন্দ্র শত্রু মহারাজ হিরণ্যকশিপু, আমি তোরে মাতিক তোর সৌ তারারে তা ন মত প্রণীতম, আমি শিক্ষা দিয়াইতা নাবে, ন পরপ্রণীতম কুঙ্গই শিক্ষা দিয়াইতাও নাবে, অন্যতাই যে দোষ দিয়া রাংনাই অন কি খারু নাবে। নৈসর্গিকীয়ং মতিরেশ্ব রাজন, নৈসর্গিকীয়ম নিসর্গ মানে প্রকৃতি সিদ্ধ যে আনার এগো জনম তো বেসারে গো আমি যারে শিক্ষা দিয়া নোয়ারলাম তা তার লাইন হতাছিল। নৈসর্গিকীয়ম ইদম মতিরেশ্ব রাজন নিয়চ্ছ মন্যুম কদাদাসমানা মানহা। আমার আপারে নাগালি এগো আমি দিয়াছি শিক্ষাও নাবে, আমিও নাবে, আর কুঙ্গইও নাবে। ন পরপ্রণীতম সুত বদতি এষ নৈসর্গিকীয়ম তার স্বভাবগত জন্মত্ব সারিছে। গুরুনৈবং প্রতিপ্রুক্ত ভূয়ো আহ সুরো সুতম ন চেদ্গুরুমুখীয়ಂ তে কুত অভদ্রাশিতামতি। প্রহ্লাদ উবাচ মতির্ন কৃষ্ণে পরত সতো বা মিথো অভিপদ্যেদ গৃহব্রতানাম অধান্ত গোবি বিশতাম তমিশ্রম পুনঃচর্বিত চর্বণানাম ন তে বিদুষার্থগতিং হি বিষ্ণুম দুরাশয়ী তদ বহিরর্থমানিন অন্ধা যথান্ধমান্যমানা বচাস্তির্মুক্তবদ্ধা। এরপরে প্রহ্লাদের লগে হিরণ্যকশিপুর বহু কথোপকথন, সর্বশেষ হিরণ্যকশিপু বিভিন্নভাবে তারে শাস্তি প্রদানের মাধ্যমে আসুরি পথে আনানোর চেষ্টা করলো, কিন্তু ভগবানের কৃপায় হিরণ্যকশিপুর উদ্ধারের কাজে বলিয়া, প্রহ্লাদ রক্ষার কাজে বলিয়া গীতা সেই কথা ধর্ম সংস্থাপনার্থায়। ভগবান মাতের তা অসুর যেটা অসজ্জন তাঙরে অসততারে দুষ্টরে দমন করানি, শিষ্টরে পালন করানি বা ধর্মরে প্রতিষ্ঠার কাজে বলে আমি হাউরি যে মাতুছিল ওখান হিরণ্যকশিপু অবতারে ভগবান এসে দেখা দিয়েছে। হরে কৃষ্ণ। পরবর্তী প্রবচনে বাকি এনে শ্রবণ করতে হয়। আজিকা ভগবান এ পরম তিথি কারো আমার সেই পরম ভাগবত শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের তিথি এক হাবি বৈষ্ণবর চরণে শতকোটি প্রণাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি জয়, শ্রী প্রহ্লাদ মহারাজ কি জয়, শ্রী শুকদেব গোস্বামী মহারাজ কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম, শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর কি জয়।